আপনার কাছে জানতে চাচ্ছি, মুক্তিযুদ্ধের চেতনা কি?
খুব সুন্দর প্রশ্ন, ধন্যবাদ। মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে হয়তো এক একজন এক একভাবে উত্তর দেবে, এটাই স্বাভাবিক। আমি আমার ব্যক্তিগত যে মতামত, অর্থাৎ আমরা মুক্তিযুদ্ধের আগে, মুক্তিযুদ্ধের সময়ে যে ফিলিংসটা আমাদের ছিল যে এরকম একটা বাংলাদেশ তৈরি হোক, আমরা দেশটা মুক্ত করে দেওয়ার পরে বা আমরা মুক্ত করলাম, আমরা ভালো থাকবো, এদেশের প্রত্যেকটা মানুষ ভালো থাকবে, সংকট পূর্ণ এই দেশটা থাকবে না। মূল কথা হচ্ছে বাংলাদেশ একটা সুন্দর সফল দেশে পরিণত হবে। এবং স্বাধীনতার চেতনা বলতে চেতনা শব্দটা ব্যাখ্যা অনেক বড়। স্বাধীনতার যে সুফল, এই সুফলটা যেন প্রতি ঘরে ঘরে পৌঁছে যায়, কোনো ক্রমেই যেন যুদ্ধকালীন শত্রুরা আমাদের বা আমাদের পক্ষের, স্বাধীনতার পক্ষের কোনো মানুষকে বা স্বাধীনতার পক্ষের কোনো লোককে বা কোনো সমাজকে যাতে স্বাধীনতার বিপক্ষের মানুষ দ্বারা আক্রান্ত হতে না হয়, ছোট হতে না হয়। আমরা ভালো থাকবো, মূল কথা হচ্ছে আমরা মুক্তিযোদ্ধারা ভালো থাকবো, এদেশের মানুষ ভালো থাকবে, সবাই মিলে দেশটা উন্নত হবে। এটাই আমি মনে করি মুক্তিযুদ্ধের চেতনা। বিখ্যাত বা বিশেষ কোনো ব্যাখ্যা আমার কাছে নাই, আমি সেটা বুঝিও না। দেশের মানুষ ভালো থাকবে, আমরা ভালো থাকবো, এই উদ্দেশ্য নিয়ে আমরা যুদ্ধ করছি, এটা বাস্তবায়ন হোক, এটাই চাই। এটা কিন্তু এখন পর্যন্ত আমি ব্যক্তিগতভাবে মনে করি না যে আমরা বাস্তবায়ন করতে সক্ষম হয়েছি।
মুক্তিযোদ্ধার সন্তান আছি, মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়নের জন্য আমাদের কি ধরনের কর্মকাণ্ড পরিচালনা করলে হয়তো আগামী প্রজন্ম মুক্তিযুদ্ধের চেতনায় উদ্বুদ্ধ হতে পারে?
এটাও খুব সুন্দর প্রশ্ন, এটার জন্য ধন্যবাদ। এই প্রশ্নের জবাব দিতে গেলে একটু অন্যভাবে দিই। মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়ন করতে হলে মুক্তিযোদ্ধাদের যে উদ্দেশ্যে তারা যুদ্ধ করছে এটা বাস্তবায়ন করতে গেলে এখন আর মুক্তিযোদ্ধাদের এই বয়সে এই এই তোমরা কথা বলো কেন, একটু কষ্ট করে ধৈর্য ধরতে পারো না, কেন কথা বলে, এই আপনি ওই জায়গায় যান, দুইজন দুই জায়গায় বসেন, পুটপুট আরম্ভ করে দিছে,
আচ্ছা, আবার নতুন করে বলেন কথা।
হ্যাঁ ওই জায়গা থেকে যান, একটু ইরেজ করে দিন, কথা বলা কি দরকার, একটু ধৈর্য ধরে, তুমি যখন এখানে আসবে তখন আমি ওখানে বসবো না।
মুক্তিযুদ্ধের চেতনা নতুন প্রজন্মের প্রশ্নটা, নতুন প্রজন্মের যেটা করা উচিত, যেটা আমরা পারিনি, আমাদের ব্যর্থতা হচ্ছে কি আমাদের ভিতরে অনিয়ম ছিল। আর সবচেয়ে বড় কথা হলো আমাদেরকে এমন অবস্থায় অস্ত্র রাখা, জমা রাখার পরে এমন অবস্থায় আমরা চলে আসছি যে আমাদেরকে দীর্ঘ সময় পার করতে হয়েছে এতিমের মতো। অনেক বছর পরে মুক্তিযোদ্ধারা মুখ খুলছে, মুক্তিযোদ্ধারা তখন মুক্তিযোদ্ধাদের বয়স হয়ে গেছে। আজকে পর্যন্ত আমরা সাংবিধানিক স্বীকৃতি আদায় করতে পারছি? পারিনি, ব্যর্থ হয়েছি। এই যে অসংখ্য ভুয়া ভিতরে ঢুকে পড়ছে, আমরা বাধা দিতে পারছি? ব্যর্থ হয়েছি। আমি ব্যক্তিগতভাবে মুক্তিযুদ্ধের যে প্রজন্ম, মুক্তিযোদ্ধার সন্তান, নাতি, এদেশের অন্যান্য মানুষ মুক্তিযুদ্ধের পক্ষের, এরা অন্তত এই কাজটা প্রথম করুক যে সংবিধানে মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধা শব্দ দুটি কি বলবো সম্পৃক্ত করা হোক, লেখা হোক, লেখা হোক যে দীর্ঘ মুক্তি সংগ্রাম এবং সর্বশেষে সশস্ত্র সরাসরি যুদ্ধের মাধ্যমে বাংলাদেশকে স্বাধীন করা হয়েছে, মুক্তি করা হয়েছে। এটার জন্য তারা চেষ্টা করুক। আর মুক্তিযোদ্ধার সন্তানদের সারাক্ষণ এই খাই খাই ভাবটা কমাই দিতে হবে। আমি কিন্তু আগেই বলছি, এ কথাটা থাকুক যে তোমার টেলিফোন পাওয়ার পরে আমি কিন্তু চিন্তা করছি এ কেমন হবে, কি হবে, বাবুল ভাইয়ের মতো। সত্যি কথা, মুক্তিযুদ্ধের সন্তানদের আমি সন্দেহ করি। আমি আতিককে চিনি, আমার অফিসে গেছে। আমি তুষারকে চিনি, আমার অফিসে গেছে। আমি ওই সোলেমানকে চিনি। তারপর মুক্তিযোদ্ধা, আমরা মুক্তিযোদ্ধার সন্তান, কি যেন ওর নাম, আমাকে এই জন্য নড়িয়ার নুরুল হক এমপির জামাই, এদেরকে চিনি। অনেক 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 সন্তানদের আমি চিনি, আমি প্রচন্ড ভালোবাসি তাদেরকে, কিন্তু এদের কর্মকাণ্ডতে দেখা যায় যে এরা ব্যর্থ হচ্ছে। এই ব্যর্থতাটা ভালো লাগে না। এই ব্যর্থতা কাটিয়ে উঠুক, কাটিয়ে উঠে এই খাই খাই ভাবটা বাদ দিয়া, অর্থাৎ আমার বিশ হাজার টাকা থেকে যদি চল্লিশ হাজার টাকা করে, তার চেয়ে কিন্তু বড় দরকার আমার সংবিধানে স্বীকৃতি দেওয়া। সংবিধান নিয়ন্ত্রণ করে বাংলাদেশের আইনকে, আইন নিয়ন্ত্রণ করে মানুষকে। আমার জমি আছে, জমি আমি জমিতে পাট বুনছি, ধান বুনছি, আমি খাচ্ছি, জমিটার মালিক আপনি, জমিটার মালিক উনি। দুদিন পর যদি বলে জমিটি তোমাকে দিলাম না, এই যে কোটা খেয়ে ফেললো, মুক্তিযুদ্ধের সন্তানের কি দুরবস্থা, আজকে তো প্রেমেই তো কোটা নাই। তো এদের এভাবে কাজ করা উচিত যে আমি কি পাইলাম, কি পাবো, কত বেশি পাবো, এসব চিন্তাটা একটু ধীরে করুক। প্রথম দরকার হলো মুক্তিযোদ্ধাদের সম্মানটা যাতে বাঁচে। মুক্তিযোদ্ধারা এখন প্রত্যেকেই অসুস্থ, এদের সুস্থ থেকে যে কটা দিন বাঁচতে পারে এই চেষ্টাটা তারা সরকারের কাছে তুলে ধরুক এবং নিজেরা নিজেরা ঝগড়াটা না করুক।
নিজেদের ঝগড়াটা যদি তারা বন্ধ করতে পারে তারা পারবে, পারবে না তা না। কারণ আমার দুইটা সন্তান, ওনার চারটা সন্তান, আরেকজনের একজন মুক্তিযোদ্ধার সন্তান হয়ে সে কোথা থেকে ক্যামেরা নিয়ে তুমি এখানে ছুটে আসছো, তার মানে কি? ভিতরে কাজ করে যে আমার চাচাদের সাথে দেখা হোক, তাদের কথা শুনি। আমি কিন্তু বিশাল বড় কোনো মুক্তিযোদ্ধা না, আমার বয়স চোদ্দ বছর, এখানে সবাই আমার সে বয়সে, এরা যা বলতো তা আমি তখন শুনতাম। আজকে তারা আমাকে সম্মান করে কেন? আজকে আমার একটা অবস্থান তৈরি হয়েছে এই কারণে, আর কিছুই না। যুদ্ধের সময় আমি তাদের কাছে কিছুই না। আমার একটা এস এম জি কিক শক্তি আছে আমার কিছু করার, এদের কাছে কারোর কাছে আসলে আর কাছে কাছে এল এম জি কত কিছু ছিল। অতএব এরা হলো আমার বড় ভাই। বিষয়টা তা না, আমাদের সন্তানদের কাছে এমন কিছু আশা করি যাতে তারা মুক্তিযোদ্ধা পরিবারগুলোকে সম্মানজনক অবস্থায় নিতে পারে। সেটা সাংবিধানিক স্বীকৃতি দরকার আছে। ভুয়াদেরকে তাড়াইতে পারুন না, আরে ভুয়া তাড়ানো তো এক একটা ভুয়া ধরতে পাঁচ মিনিটের বেশি সময় লাগে না। আমি চ্যালেঞ্জ নিতে পারি, আমাকে প্রধানমন্ত্রী ক্ষমতা দেখ, আমি এইট্টি পার্সেন্ট ভুয়া সরাবো, তিন মাস সময় নেব মাত্র। আমাকে সিকিউরিটিকে দিবে? এগুলি বুঝতে হবে সন্তানদের। আমার বাপসা ছাড়া কেন ব্যর্থ হয়েছে এটা অ্যানালাইসিস করে সব সন্তানদের একত্রিত হইয়া একটা ছায়ায় এসে ওই আহাদ চৌধুরী চামচামি করার কোনো দরকার নাই, কবির খানেরও না, ওই যে জেনারেল কি আছিল অন্যায় কি, কারো চামচামি করার দরকার না, ওই শাহজাহান খানেরও না, ওই যে আমাদের মন্ত্রী মুজাম্মেল একজনেরও না। এদের দিয়ে মুক্তিযোদ্ধাদের তেমন কোনো উপকার হয়নি, হবেও না। মুক্তিযোদ্ধাদের ভিতরে যারা কোটিপতি তারাই তো মুক্তিযোদ্ধাদের উপকার করে না। আপনি একটা মুজিব বাহিনীর সদস্য বের করতে পারবেন যে কোটিপতি না? কাটবেন না কিন্তু আমার কথা। একটা মুজিব বাহিনীর সদস্য বের করতে পারবেন না ট্রেনিং দেওয়া মুজিব বাহিনীর যে কোটিপতি হয় নাই। কয়টা মুক্তিযোদ্ধাকে বিশ হাজার টাকা দেয় আর মাথায় কিনে ফেলছে, আর মনে হয় যেন একেবারে পাগল হয়ে গেছে গা। এই দেশের মানুষরা এমনভাবে শিক্ষা দিতেছে যে মুক্তিযোদ্ধারা সব খাইয়ে ফেলাইল। একটা অফিসার হইতে পারে না আমার সন্তান, আমার একটা ছেলে ইঞ্জিনিয়ার, একটা ছেলে ডাক্তার। আমার এর চেয়ে হাইয়েস্ট লেখাপড়া কি জানে? এর ছেলেরা কেউ মাস্টার্স, কেউ ডিগ্রি, যার যে যোগ্যতা আছে ওই যোগ্যতা আনসার হইতে হবে, আনসারই বানাও। একেবারে কোটা খাইয়া ফেলাইতে হইব, কোটা দেওয়া যাবে না। দুনিয়ার কোটা রয়ে গেছে, পোষ্য কোটা রয়ে গেছে, আর্মিতে কোনো কোটাই নেই। অর্থাৎ হুকুম দেওয়ার কোনো ব্যবস্থা মুক্তিযুদ্ধের ফলাফল নেই। আর যে কোটারে আমি পরিচিত পাইছি আমলা, সবগুলো ভুয়া। আমি দশজনের নাম বলতে পারি যেগুলি আমলা হয়েছে, ডিসি হয়েছে, সচিব হইয়া বাইরে হয়েছে। আমার পরিচিত বারো থেকে চোদ্দটা ফুল সচিব আছে, ও অর্ধেকই তো ভুয়া। কোনো মুক্তিযোদ্ধা ওরা কোনো সময় ছিল না, জীবনে কোনোদিন আমার সাথে এ নিয়ে কথাই বলে না ওরা। এরা এখন সচিব হয়ে গেছে। এগুলি আমাদের সন্তানদের বুঝতে হবে, আন্তঃকন্দল বন্ধ করতে হবে। এই যে চার পাঁচজনের নাম বললাম যে এক একটা সংগঠন, এই তুষার, আতিক, সুলেমান, তুমি, এই যে যারা আছে, কি অসুবিধা? আমি যদি বলি যে আমি মুক্তিযুদ্ধের সাংবিধানিক স্বীকৃতি চাই, এখানে কি কারো অসুবিধা থাকার কথা। আমি এটা চাইলাম না তুমি যাইয়া ওই নেত্রীর পা ধরে আরেকজনে যাইয়া নিজের ফায়দা লুটার জন্য, পয়সা কামানোর জন্য করলা, এটা তো মুক্তিযুদ্ধের সন্তানদের কারণে আমরা আশা করতে পারি না। আমাদের দুর্দিন মানে আমরা অসুস্থ হয়ে গেছি, বয়স হয়ে গেছি, আমরা তো আমাদের শেষ সময়, সোজা কথা। তো এই সময় তো সন্তানদের উপরে আশা করা ছাড়া আমাদের কিছুই নেই। এরা মিলেমিশে কাজ করুক, আমরা যেটা পারিনি আমরা ওদের কাছে আশা করি ওরা যেন সেটা পারে।
আমরা মুক্ত হতে পেরেছি কিনা, অর্থাৎ বঙ্গবন্ধুর সেই প্রথম আহ্বান, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এই মুক্তিটাকে আমরা পেয়েছি?
জটিল প্রশ্ন, অনেক জটিল প্রশ্ন। আমি আমার হয়তো উত্তর দিচ্ছি, কাটাকাটি চলবে না বাবা। প্রথম কথা হলো বঙ্গবন্ধুর বক্তৃতাটা আমরা পুরোটাই অনেকে শুনছি, অনেক অর্ধেকটা শুনছে, পুরো বক্তৃতাটা প্রথমটা শোনা উচিত। বক্তৃতার দুইটা লাইন হচ্ছে আমরা এখন উচ্চারণ করলাম, এবারে সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতা সংগ্রাম। মাত্র দেড় লাইন বা এক লাইনের ব্যাপার। বাকি এই যে বিশ বাইশ মিনিটের আরো যে বিশাল কথা, এই কথাগুলো শুনতে হবে, বুঝতে হবে। বঙ্গবন্ধু বলছে এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, আর আমরা কি করছি? ছাব্বিশ তারিখে স্বাধীনতা দিবস ঘোষণা করে দিচ্ছি। আমরা মুক্তিযুদ্ধ করছি কি স্বাধীনতার জন্য? সংবিধানে আছে কোথাও? আমরা মুক্তিযুদ্ধ করছি মুক্তির জন্য, অর্থাৎ স্বাধীনতায় আমাদের কোনো অবদানই নেই। বাধ্য আমরা ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস পালন। মুক্তিযোদ্ধা আসিলাম মুক্তিবাহিনী, কোন রাইতের আন্দার বানাই এলো মুক্তিযোদ্ধা, মুক্তি ফৌজ মুক্তিযোদ্ধা, মুজিব বাহিনীও মুক্তিযোদ্ধা, যারা জীবনে আমাদের দেখতেই পারে নাই এরাও মুক্তিযোদ্ধা। তো ঘটনাটা হচ্ছে ওই যে বল না, আমি সরাসরি বলবো মুক্তি পাইনি। দুইটা দিক দা। প্রথম দিক দা বাংলাদেশ অর্থনৈতিকভাবে এগুচ্ছে, সচক্ষে আমরা দেখতেছি কত পার্সেন্ট এগুচ্ছে। একজনের ডেইলি ইনকাম কয়েক লক্ষ টাকা, আরেকজনের ডেইলি ইনকাম কয়েক টাকা। এটারে অ্যাভারেজ করে আপনার সমান আমারে বানাই দিলেন, আমার সমান আরেকজনের বানাই দিল, এটা এটা স্ট্যাটিস্টিক্স দিয়ে এটা হয় না। আমরা আর্থিকভাবে উন্নতি হয়েছে, আমাদের চরিত্র তো ধ্বংস হয়ে গেছে এই দেশের মানুষের। এই দেশের সেই ছোট থেকে বড় পর্যন্ত, যেই সচিব থেকে শুরু করে সেই পিয়ন পর্যন্ত প্রত্যেকে দুর্নীতিগ্রস্ত। তাহলে মুক্তিটা কোথা থেকে পেলেন? আমি যদি আমার চারিত্রিক মুক্তি না পাই তাহলে কিসের মুক্তি আসবে? বঙ্গবন্ধু স্বাধীনতার কথা বলছে, সে সংবিধানের স্বাধীনতা বানাই দিয়ে গেছে ছাব্বিশ তারিখে। অর্থাৎ মুক্তিযোদ্ধারা যা করছে সেটা হলো মুক্ত করছে, দেশ স্বাধীন হয়ে গেছে, যুদ্ধ ছাড়া এই দেশটা স্বাধীন হয়েছে। চাকা মাজা, ঢিল মাজা, লাঠিতে পিটাইয়া দিতে হবে দিতে হবে, নাইলে গদি ছাড়তে হবে, এসব করে দেশটা স্বাধীন হয়ে গেল, এতই সস্তা। তা আমাকে মতো আমি না হয় ছোট্ট একটা মুক্তিযোদ্ধা। এই যে আমার ভাইরা যারা বয়স্ক ছিল তারা অস্ত্র হাতে কি করছে?
যুদ্ধ করে এই দেশটা স্বাধীন হয়েছে। এখানে সমস্যাটা কোথায়? এই যে মুক্তির কথা বঙ্গবন্ধু বলে গেছে, আচ্ছা গেল এই কথা। বঙ্গবন্ধু উনিশশো বাহাত্তর সালের সাত আগস্ট, আমার কাছে কপিটা আছে, এখানে নেই, সাত আগস্ট মুক্তিবাহিনীর একটা সংজ্ঞা দিয়ে গেছিলেন সরকারিভাবে। কই সেই সংজ্ঞাটা? বঙ্গবন্ধুর মুক্তি আর দেশের মুক্তি আর বঙ্গবন্ধুর মুক্তির কথা বলে গেছে, সেই মুক্তিযোদ্ধাদের মুক্তিযোদ্ধারাই দায়বদ্ধ একমাত্র। কেন? আর এই দেশের মানুষ ছিল না সাড়ে সাত কোটিতে এক লাখ চব্বিশ হাজার কেন? ট্রেনিং প্রাপ্ত মুক্তিযোদ্ধা সব মিলিয়ে জিলিয়ে ওই যে বাংলা সরকার ফুটবল টুটবল সব মিলিয়ে দেড় লাখের উপরে দুইটাও বেশি হবে না, কম হবে প্রকৃত মুক্তিযোদ্ধা। এত ভুয়া তৈরি করছে মুক্তিযোদ্ধারা সবাই এর জন্য রেসপন্সিবল। অবশ্যই মুক্তিযোদ্ধারা এককভাবে রেসপন্সিবল। মুক্তিযোদ্ধাদের ব্যর্থতা আছে, আমি স্বীকার করি, আমার ব্যর্থতা আছে। ওই যে আমি তো আর বিশাল বড় মুক্তিযোদ্ধা না, কোটিপতি হইতে পারিনি। বড় বড় ইন্ডাস্ট্রিয়ালিস্ট হয়েছে না মুক্তিবাহিনীর লোকজন মুক্তিযোদ্ধা পরিচয় দিয়ে। তা বঙ্গবন্ধুর মুক্তি যদি পেতে হয় বঙ্গবন্ধুর সেই শব্দ অনুযায়ী, তাহলে যেটা প্রথম দরকার সেটা হলো আমাদের চারিত্রিক মুক্তি দিতে হবে। টাকার মুক্তি কোনো মুক্তি না, টাকার মুক্তি তো আমরা পাইনি। আমি ডেলি ইনকাম করি পাঁচশো টাকা, আরেকজন ইনকাম করে ডেলি পাঁচ পাঁচ লাখ টাকা, দুইটার এক জায়গায় করলে কত হয়? পাঁচশো, পাঁচ লক্ষ পাঁচ হাজার। অর্ধেক করলে কত হয়? আড়াই লক্ষ আড়াই হাজার। তা আমার কি আড়াই লক্ষ আড়াই হাজার নাকি অ্যাভারেজ করে তারা একটা ই দিয়ে দেয়, হিসাব দিয়ে দেয়। এগুলি সাধারণ মানুষের বোঝে কোনো কত কতটা টাকায় আমরা ঋণী আছি, এটা যারা আমাদেরকে ঋণগ্রস্ত করে তারা জানতে পারে। মেগা প্রজেক্ট একটা পর একটা বানাচ্ছে, সমস্যাগুলো কোথায়? সাধারণ মানুষের দ্বার পর্যন্ত আজকে মানুষ ভালো আছে একশো বার, এটা স্বীকার করি। আজকে মুক্তিযোদ্ধারাও ভালো আছে। শেখ হাসিনা ক্ষমতায় আসার পরে মুক্তিযোদ্ধাদের ভাতা বৃদ্ধি করছে, মুক্তিযোদ্ধারা বর্তমান বাজার অনুযায়ী চারটা ডাল ভাত খেয়ে বাইসে রয়েছে। It does not mean যে মুক্তিযোদ্ধারা বা এই দেশের মানুষ মুক্তি পেয়ে গেছে, এটা ভাবতে হবে সরকার প্রধানকে। সরকার প্রধান যদি চায় তাহলে আমি মনে করি বর্তমানে যারা তার আশেপাশে আছে রাজনীতি করে, এদের তো কোনো চরিত্র নাই। এই চরিত্রহীন মানুষ বিভিন্ন জায়গা থেকে আইছে। এটা বঙ্গবন্ধুর শীর্ষ কয়জন আর জোরে যায় বাংলা কথা ওই পিছনে যায় গালি দেয়। কালকে শেখ হাসিনা কষ্ট বিপদে পড়ুক, এই মুক্তিযোদ্ধারা যদি পক্ষে দাঁড়ায়, অনেকে হয়তো নাও দাঁড়াইতে পারে, কিন্তু আমার বিশ্বাস যে বেশিরভাগ মুক্তিযোদ্ধা শেখ হাসিনার পাশে দাঁড়াবে বিপদে পড়লে। কিন্তু জাগো এখন খাওয়াচ্ছে এরা বিশ্বস্ত না, আমি বিশ্বাস করি না। নেত্রী বিশ্বাস করতে পারে সেটা তার ব্যাপার, বিশ্বাস করে বললেই তো এরকম হইতেছে।
তো মুক্তি, অর্থনৈতিক মুক্তি একটু উন্নতি হইলে এটাকে যদি মুক্তি বলে, আমি সেটাই বিশ্বাস করি না। মুক্তি, চারিত্রিক মুক্তি আসতে হবে, এবং যেই লক্ষ্য নিয়ে, আমি চেতনা বলবো না, যেই লক্ষ্য নিয়ে আমরা দেশটাকে স্বাধীন করছি, শত্রুমুক্ত করছি, সেই লক্ষ্য পূরণ করতে পারলে আমাদের মুক্তি হবে, এর আগে না। শিক্ষা প্রতিষ্ঠানের ব্যবস্থা কি? কি শিখাচ্ছে? অদরকারি জিনিস শিখাচ্ছে। মাদ্রাসা দিয়ে বাংলাদেশ ভরিয়ে ফেলেছে, গাছতলা বাঁশতলা কোথাও মাদ্রাসা, মাদ্রাসার কারিকুলাম ঠিক করে দাও, অসুবিধা কি? স্কুল কলেজ মাদ্রাসা সবই দরকার আছে, আমরা ইসলাম ধর্মের মানুষ, আমাদের শিক্ষা দরকার আছে, কিন্তু এত মাদ্রাসা তৈরি করে দিয়া এখানে কি শেখানো হচ্ছে? আমার বাড়ির কাছে একটা মাদ্রাসা আছে, আমাদের তৈরি করে একটা মসজিদ আছে। আরে জামাত যখন জানাজা দেওয়ার লোক আনতে হয় অন্য জায়গার থেকে, এখন পর্যন্ত একটা মাদ্রাসা আছে তিরিশ বছর যাবৎ চলে, জানাজা দিতে গেলে অন্য জায়গা থেকে লোক আনতে হয়, ওই হুজুরে আনুক, আইসেনি। তাহলে আমরা কি শিখাচ্ছি? ব্যর্থতা। এটা স্কুলও আছে, কলেজও আছে, বিশ্ববিদ্যালয় আছে, আজকে এ আছে, বইরা গেছে, কিন্তু অবস্থাটা কি? একুশে ফেব্রুয়ারি কি হয়েছে কইতে পারে না, পত্রিকাতে ইয়ে তো দেখি, টিভিতেই দেখায়। তো এটা কি কি মুক্তি বলে? মূলত মুক্তি পেতে হলে আমার চারিত্রিক মুক্তি হতে হবে, অর্থনৈতিক মুক্তি হলে আমরা কিছুটা ভালো থাকবো, চারিত্রিক মুক্তি হইলেই আমরা সব মুক্তি পেয়ে যাব।
ধন্যবাদ আপনাকে মুক্তিযুদ্ধের ইতিহাস সংরক্ষণ কমিটির পক্ষ থেকে।
Thank you very much. আর আজকে আমার যে সহযোদ্ধারা, যারা একসাথে আসলে মরতে গেছিলাম, সবার হলো ঘাড় তেরা। আমি মাঝে মধ্যে এই কথাটা বলি যে মুক্তিযোদ্ধার ঘাড়ের বলে তেরা, তেরা না হলে কেউ আন্ধার রাস্তায় মরতে যায় না। যারা দুধ ভাত খাওয়া লক্ষ্মী ছেলে, তারা একজনও যুদ্ধে যায় নাই। যুদ্ধে গেলে সংখ্যা হইতো অন্তত কমপক্ষে সন্ধ্যা হইতো, সংখ্যা হইতো অন্তত দুই কোটি। দুই কোটি লোক যুদ্ধে যেতে পারতো, সেখানে দেড় লাখ লোক কেন? কত লোক? এক কোটি লোক গেছে না শরণার্থী? শরণার্থীর ভিতরে খুব গুরুত্বপূর্ণ কথা, শরণার্থীর ভিতরে আমি তো আমার চোখে কোনো মুক্তিযোদ্ধা দেখি নাই। ইন্ডিয়া গেছে, বইয়া খাইছে, ঘুরছে গেছে, বাস। এখন মুক্তিযোদ্ধা বইয়া গেছে, বুঝাইছে শরণার্থী কমতে যায়, কয় মুক্তিযোদ্ধা। আওয়ামী লীগ ক্ষমতা এসে ওই ওর একটা বানাইতে পারলে মনে হয় আর অবস্থা গেল, বাপটা এরকম। এটা সঠিক না। যুদ্ধ করছে এই দেশের বেশিরভাগ না, নব্বই পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্ট যুদ্ধ করছে এই দেশের মুসলমানের সন্তানরা। এখানে ধর্মীয় কোনো কম বেশির বিষয় না, হিন্দুর পোলাপানে করে নেই। দুই একজন খুঁজলে সারা থানায় প্রকৃত হিন্দু মুক্তিযোদ্ধা পাওয়া যাবে দুই চারজনই, আমার থানায় আমি বলতে পারি, কিন্তু তালিকায় অনেক বেশি থাকতে পারে, তাতে আমার কিছু যায় আসে না। তালিকার মুক্তিযোদ্ধা আর আসল মুক্তিযোদ্ধা এক কথা না, গ্যাজেটের মুক্তিযোদ্ধা আসল মুক্তিযোদ্ধা এক কথা না। আসল মুক্তিযোদ্ধা বঙ্গবন্ধু যেই সংজ্ঞাটা দিয়ে গেছিল বাহাত্তর সালে, ওইটা যদি রক্ষা করা হতো তাহলে দেড় লাখের বেশি বাড়ি চালান বানাইতে পারতো না।
যুদ্ধ ট্রেনিং থাকতে হবে, যুদ্ধ থাকতে হবে, অস্ত্র থাকতে হবে, ট্রেনিং, অস্ত্র, যুদ্ধ এবং সততার সাথে যুদ্ধ শেষে অস্ত্র জমা, পিকচার বের হয়ে যাবে। দুনিয়ার এত তালিকা, এইটা তালিকা, ওইটা তালিকা, একটার মধ্যে কোনো সততা নাই। কিভাবে দেশের ওই যে বলেন প্রশ্নটা, যেভাবে মুক্তি, মুক্তিটা আসবেটা কিভাবে? আর সব দোষ মুক্তিযোদ্ধাদের, মুক্তিযোদ্ধাদের দোষ আছে ওই যে খাই খাই ভাবটা, অর্থাৎ না পাইয়া পায় তো, না পাইছে দীর্ঘদিন পাওয়ার পরে তাদের মন গেছে অন্যরকম হইয়া, যে আরো যাতে কিছু পাই। এই একটা সন্তানগুলিও হয়েছে ওইরকম সারাক্ষণ। আমি তো এই যে যাদের কথা বললাম, আমি বহু সন্তান গেছি, ওরা হলো ঘোরে কিছু মুক্তিযোদ্ধার নেতা আছে, দেখা যাইব কোথায়, সোনালী ব্যাংকের সামনে, অগ্রণী ব্যাংকের সামনে, না হয় ওই সমাজসেবার সামনে, না হয় থানার সামনে, ডিসি অফিসের সামনে, এসপি, দুই আনার কাজ নাই, ওখান দিয়ে করবো, আর খালি ইলেকশন চাই। আরে মুক্তিযোদ্ধা সংসদ, কল্যাণ ট্রাস্ট, মন্ত্রণালয়, জামুকা, চব্বিশ ঘন্টার মধ্যে।